হ্যাঁ, বাংলাদেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, শিখ, বিভিন্ন পাহাড়ি, বিভিন্ন জাতি সংস্পর্শে সংমিশ্রণে এক ভিন্ন ভিন্ন সংস্কৃতি আছে। কোন সংস্কৃতি সবাই ব্যবহার করে, যেমন লুঙ্গি এদেশে সবাই ব্যবহার করে, হিন্দু মুসলমান সবাই ব্যবহার করে। কিন্তু ধুতি, এটাও কাপড়, এটা কিন্তু হিন্দুরা ব্যবহার করে, সবাই ব্যবহার করে না। বুঝাতে পারিনি, খেয়াল করে দেখছেন? পানি, জল, উভয়টার নামই পানি, লেকিন হিন্দুরা জল শব্দ ব্যবহার করে, কিন্তু মুসলমানরা পানি ব্যবহার করে। শরীর ধৌত করা, গোসল বলা হয়, স্নানও বলা হয়, কিন্তু মুসলমানরা গোসল শব্দ ব্যবহার করে, হিন্দুরা স্নান শব্দ ব্যবহার করে। এরকম ভাবে বহু শব্দ, বহু সংস্কৃতি। যেমন মুসলমানরা তার ফুফাকে, চাচাকে, তুমি তোমার ওই বান্দার উসিলা, তাহলে আমি বিবাহ করছি তোমার হুকুম পালন করার জন্য, নিজের জন্য নয়। আর আমার বন্ধু সে খানা খেলছে, পান করছে, জীবিত থাকার জন্য নয়, স্বাস্থ্য মোটা তাজা করার জন্য নয়, ব্যবসা করার জন্য নয়, দুনিয়াতে অমুক তমুক করার কারণে নয়। খাইছে কেন? শোনো, আল্লাহ বলছে কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। খোদার কসম যে আল্লাহ পাক রব্বুল আলামিন খানা এবং পান করার হুকুম না দিতেন, শুধু জিন্দা থাকার জন্য আমার বন্ধু এক লোকমা খানাও, এক ঢোক পানিও তিনি পান করতেন না। এই জন্য কথার মধ্যে ছিল এই কথা, আল্লাহ তুমি তোমার ওই বন্দার উসিলায় নদী পান করে দাও, যে নিজের স্বাস্থ্য ভালো করার জন্য, বেঁচে থাকার জন্য খানা খায় না, বরং তোমার হুকুম পালন করার জন্য খানা খায়। দেখছেন কত মজার কথা। অথচ আমরাও খানা খাই, আমাদের খানায় শুধু উদার কি হয়, ইবাদত হয় না। আমরা পানি পান করি, তৃষ্ণাই মিটে, কিন্তু মানব হুকুম পালন হয় না। কিন্তু এই কারণে যদি আমরা খানা খাইতাম, আল্লাহ খানা খাওয়ার জন্য বলছে, এই জন্য খানা খাচ্ছি, পান করার জন্য বলছে কুলু ওয়াশরাবু লা তুসরিফু, খাও পান করে, ইসরাফ করিও না। কি করিও না? ইসরাফ করিও না, ফালাইও না, খানা ফালাইয়েন না, খানা ফালাইয়েন না। এক রওয়ায়াত মধ্যে দেখলাম উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া নবী আল্লাহ, আমার মাল তো বাড়ে কমেই না, মাল শুধু বাড়ে কমে না, কমার কোনো ব্যবস্থা আছে? তাহলে আছে তো। বলে কি? যা উটির উপরে বসে খানা খাইও, উটির উপরে বসে খানা খাইও। এখন উটির উপরে বসে খানা খাইছে, খানা খাওয়ার সময় কিছু পড়ে যায় না।
কি কিছু পড়তে পারে না? উটের উপর খানা খেলে পড়বে না কিছু? অনেকদিন পর ইয়া নবী আল্লাহ, মাল তো পাবে না। তাহলে তোমাকে না বললাম উটের উপরে বসে খানা খাইতে। তাহলে ইয়া নবী আল্লাহ, আপনি বলার পর খানা খাই, তার মানে তো মাল কমে না কেন? আচ্ছা ওই যে খানা টানা পড়ছে এগুলো কি করছো? ইয়া নবী আল্লাহ, যা নিচে পড়ে গেছে ওগুলো টোকাই খাইয়া ফেলাইছে, তো তোমার মাল কোনোদিন কমবে না। আমি তো ভাবছিলাম ওই যে পড়ে গেছে ওগুলো টোকাবো না, আল্লাহ বরকত ঠিক করে দিবে, বরকত দূর করে দিবে, মাল কমবে। কিন্তু যেহেতু টোকাইয়া খাইয়া ফেলাইছো, কাজে বরকত কমবে না, বরকত বাড়তে থাকবে, বরকত বাড়তে থাকবে। আর আমাদের বর্তমান অবস্থা নাকি যে থাল চাটিয়া খেতে লজ্জা লাগে, লজ্জা লাগে, থাল চাটিয়া খাইতে লজ্জা লাগে। আহ ওরে বনি বনি আদম, আমরা তো আমরা তো সুন্নাতের অনুসরণ করবো, কোন পাশ্চাত্য শয়তান অনুসরণ মুসলমান করতে পারে না। আমরা কার অনুসরণ করব? জোরে বলেন কার? দেখেন বর্তমানে একটা ঘটনা ঘটছে, টিপ টিপ পরিধান করাকে নিয়ে এক পুলিশ সদস্যের সাথে এক মহিলার সাথে গ্যাঞ্জাম লাগছে। বাংলাদেশটা কোথায় আছে আপনি বুঝছেন? বাংলাদেশের অবস্থা সম্পর্কে বুঝেন? শুনছি সেই মহিলা পুলিশ সদস্যের চাকরিও নাকি চলে যাইতেছে, স্থগিত করা হয়েছে। কি কারণ? পুলিশ সদস্য নাকি কপালে টিপ কিনিয়ে ব্যাংক করছে, এই কারণে। এটা বাঙালিদের পোশাক, বাঙালিদের সংস্কৃতি, বাঙালি মহিলা টিপ দেয়, এর জন্য প্রতিবাদ করার কারণে, ঘৃণা করার কারণে এখন পুলিশ সদস্যের চাকরি দেওয়ার অবস্থা। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, মুসলমানদের অবস্থা খুবই খারাপ। একজন পুলিশ সদস্য হঠাৎ করেই টিপের প্রতিবাদ করে নাই, টিপ দিয়ে ব্যাংক করে না। আমার যতটুকু তাহকিক মূল ঘটনা ঘটছে, ওই পুলিশ সদস্য তার স্ত্রী হামেলা, গর্ভবতী, সেখানে ওই মহিলা গেছে, টিপওয়ালা মহিলা, তার স্ত্রীর সাথে নাকি ধাক্কা লাগছে। এরপরে টিপওয়ালা মহিলা পুলিশ সদস্য স্ত্রীকে বোরখা নিয়ে কটূক্তি করছে, বোরখা নিয়ে, আর বোরখা বড় অমুক তমুক, বস্তাবন্দি হও, কোথায় হাঁটো, কিভাবে হাঁটো, খুব গালাগালি করছে। কি নিয়ে? বোরখা নিয়ে। তখন তার স্বামী বলছে, আপনি বোরখা নিয়ে কটূক্তি করেন কেন? আপনার তো বোরখা আপনার সংস্কৃতি মুসলমানদের, আপনার টিপ দিয়ে তো কেউ গালাগালি আপনাকে করে না।
টিপ আপনার পোশাক, আপনার প্রসাধনী, আপনার সংস্কৃতি, আর বোরখা মুসলমানদের সংস্কৃতি। এখানে কিন্তু এক সংস্কৃতি আর এক সাংস্কৃতিক টক্কর, সেটা স্মরণ করিয়ে দিছে, কটূক্তি করে নেই। অথচ সেইটাকে আজকে কোথায় ধাবিত করতেছে? বাঙালি সংস্কৃতি। আবার কিছু কিছু জাহেলরা বলতেছে বাঙালি সংস্কৃতি। শোনো, খুব ভালো মতো বুঝবা, যে বাংলাদেশের মধ্যে আমরা বসবাস করতেছি, যে বাংলা অঞ্চল, এই বাংলা অঞ্চলে মুসলমানই প্রথম থেকে বসবাস করে না, এটা প্রথম বুঝতে হবে। এখানে মুশরিকদের বসবাসের জায়গা, পৌত্তলিকদের বসবাসের জায়গা। এখানে সংস্কৃতি হাজার হাজার বছর ধরে মুশরিকদের সংস্কৃতি চলতেছিল, পৌত্তলিকদের সংস্কৃতি চলতেছিল। কি পরিধানের এই সংস্কৃতি এটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে? দেখো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফালাবার জন্য চরক বানানো হলো, ফেরেশতারা চরক গাছ ধরে রাখছে, ঘুরতে দেয় না। তখন শয়তান বলল যে গোটা দুনিয়ার মানুষ চরক গাছ ঘুরাতে পারবে না, যেহেতু ফেরেশতারা ধরে রাখছে, কি করতে হবে? ওই পতিতালয় মেয়েদেরকে নিয়ে আসো, পতিতালয়ের মেয়েদেরকে নিয়ে আসো, উলঙ্গ করো, ওপেনে জেনা করো, তখন ফেরেশতারা থাকতে পারবে না। যখন ফেরেশতারা থাকতে পারবে না তখন চরক গাছ ঘুরাতে পারবা। তাই করা হলো। যখন এই কাজ শুরু করছে, রহমতের ফেরেশতারা কাঁদতে কাঁদতে চলে গেছে। বলছে, মাওলা হে, তোমার খলিলকে, তোমার বন্ধুকে তোমরা রক্ষা, তুমি রক্ষা করো, আমরা পারলাম না। আল্লাহ পাক রক্ষা করছে, সে ঘটনা আপনারা জানেন। তখন নমরুদ তাদেরকে বিশেষ মর্যাদা দিছে, যারা এই কাজে লিপ্ত হয়েছে, মর্যাদার কারণে তাদের কপালের মধ্যে টিপ পরিয়ে দিচ্ছে। এরা ওই ওই মহিলা, ওই মহিলা সম্মানিতা যারা এই কাজ করছে, এর জন্য তাদের কপালে চিহ্ন দেওয়া হয়েছে। এখান থেকে টিপের প্রচলন শুরু। এরপরে আসেন পাক উপমহাদেশে মহিলার টিপ পড়ত, ব্রাহ্মণরা, ক্ষত্রিয়রা, শূদ্ররা এক এক ডিজাইনের টিপ পড়ত। যারা নিম্ন শ্রেণী, সেই মহিলাদেরকে, হিন্দুদের মহিলাদেরকে কালো টিপ পরানো হইতো, কেউ লাল টিপ পরত, কেউ সাদা টিপ পরত। এটা হিন্দু মহিলাদের সংস্কৃতির থেকেই এই টিপ পরা শুরু হয়েছে। আপনি কি জানেন হিন্দুদের সাংস্কৃতিক অবস্থাটা কি? দক্ষিণ অঞ্চলে এমনকি আঠারোশো তিন আঠারোশো তিন ইসাই সালেও মহিলারা স্তন্য ঢাকার আন্দোলন করে, কাপড় পরার আন্দোলন করে।
তৎকালীন সময় রাজা বাদশাহদের হুকুম ছিল মহিলারা তাদের বুক ঢেকে রাখতে পারবে না। যদি কোনো মহিলা তাদের বুক ঢাকতে চায় তাহলে যার বুক যত বড় তাকে সেই পরিমাণে ট্যাক্স দিতে হবে। এটা ব্রেস্ট ট্যাক্স বলা হয়, ব্রেস্ট ট্যাক্স। এটা আপনি বিশ্বাসই করতে পারবেন না, এটা আপনি বিশ্বাসই করতে পারবেন না। আঠারোশো তিন ইসাই লাঙ্গানা নামে এক মহিলা, সে নিজের স্তন্য ঢেকে রাখছে, বুক ঢেকে রাখছে। এখন বাদশার তরফ থেকে যে ট্যাক্স উসাল করে, কর উসাল করে, সে আসছে যে কর দাও, যেহেতু তোমার শরীর আবৃত করছো, শরীর আবৃত করার কারণে কি দিতে হবে? ট্যাক্স দিতে হবে, কর দিতে হবে, কর দাও। তখন সে মহিলা জিদে নিজের স্তন্য কেটে তার হাতে সোপর্দ করে। অতিরিক্ত রক্ত ঝরার কারণে সে মারা যায়। তার স্বামী তার স্ত্রীকে মরতে দেখে দুঃখে কষ্টে সে আত্মহত্যা করে। তখন এই আন্দোলন হয়, বস্ত্র পরিধানের আন্দোলন। এটা আঠারোশো তিন ইসাই সালে, বেশি দূরেও না, আটশো তিন ইসাই সালেই দিল্লি দখল করে ব্রিটিশ। ওই একই বছর এই ঘটনা ঘটে। এরপরে আন্দোলনের পরে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে না, স্তন্য ঢাকলে মহিলাদের ট্যাক্স দিতে হবে না। এই হলো হিন্দু সংস্কৃতি, যে মহিলাদের স্তন্য বুক ঢাকতে গেলে পয়সা দিতে হইতো। রাজাদের সামনে, ব্রাহ্মণদের সামনে, উঁচু বংশ হিন্দুদের সামনে মহিলারা বস্ত্র পরিধান করতে পারত না। এই যে টিপু সুলতান, টিপু সুলতানের নামে প্রবাদ আসে যে সে তলোয়ারের মাধ্যমে বহুত হিন্দুকে মুসলমান বানাইছে। আসলে না, ভুল কথা। মহীশূরের যোদ্ধা শাসক টিপু সুলতান তলোয়ারের মাধ্যমে কাউকে মুসলমান বানায় নাই, বরং টিপু সুলতান ঘোষণা দিয়েছিলেন যারা মুসলমান হবা তাদেরকে বস্ত্র পরিধান করলে ট্যাক্স দিতে হবে না। বুঝেন আপনি হিন্দুদের সংস্কৃতি বুঝেন? টিপু সুলতান ঘোষণা দিয়েছিল যারা মুসলমান হবা তাদেরকে বস্ত্র পরিধান করলে ট্যাক্স দিতে হবে না। এই কারণে বহু হিন্দু মুসলমান হয়েছে, বহু হিন্দু শুধু ট্যাক্স দিতে হবে না এই কারণে মুসলমান হয়ে গেছে, তারা বস্ত্র পরিধান করতে চায়।